ও মে তুই নিজের পায়ে দাঁড়া কবি ইন্দ্রাণী মন্ডল ও মে তুই নিজের পায়ে দাঁড়া বাসতে শেখ অবলম্বন ছাড়া মানিস না হার এগিয়ে শুধু চল পথ হারাদের বাঁচার গল্প বল মিথ্যেস্তকে ভুলিস না তুই আর রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার বাঁচার লড়াই এবার তোর একার এসেছে সময় নিজেই চলতে শেখার ও তুই নয়ক পরজীবী বহিনী শিখা তুই তো দশ দারুন স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শীত দাঁড়াটা সোজা ও মে তুই পায়ে দাঁড়া বাঁচতে শেখ অবলম্বন ছাড়া সমাজবিধির গন্ডি করে পার ছুটতে শেখ ছুটতে শেখ মানিস নাড়ে হার